আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি আজিম ভিন্ন ধর্ম যারা শুনছেন সবার প্রতি কৃতজ্ঞতা বাংলাদেশ অবশেষে প্রথমে ব্যাট ব্যাট করেছে বাংলাদেশ অবশেষে প্রথমে করে যতক্ষণ পর্যন্ত খেলা হয়েছে আপনারা সবাই দেখেছেন যে আঠারো ওভার খেলা হয়েছে দশ বলের খেলা বাকি ছিল বাংলাদেশের ব্যাটিং ইনিংসে বৃষ্টি হানা দিয়েছে ম্যাচ অফ কর্ড হয়েছে এবং এই দশ বলের খেলা না খেলা বাংলাদেশ চার উইকেটে একশো চৌষট্টি রান করেছে মনে হতে পারে যে পরের দশ বলে বাংলাদেশ বিশ রান করলে বাংলাদেশের স্কোর হতো এবং সেটাকে আমরা বলতেই পারি যে পাওয়ার হিটিং স্পোর্টিং উইকেট বাংলাদেশের এশিয়া কাপ বিবেচনায় স্ট্যান্ডার্ড আসলেই বলার সুযোগ আছে কি না যারা নেগেটিভ কমেন্ট করবেন রিকোয়েস্ট আপনারা একটা জায়গায় একশোটা কমেন্ট করুন কিন্তু আমার এই আলোচনাটা শোনার চেষ্টা করুন দেখুন বাংলাদেশের আজকের ইনিংসে সবচেয়ে অবজেকশনের জায়গা কোন জায়গাটায় বাংলাদেশের আজকের ইনিংসটা স্মার্ট আরও হতে পারত যে জায়গাটায় সেখানটায় কোন জায়গায় গিয়ে ফল করলো ভদ্রস্থ যতটুকু হয়েছে ওভার বলে সেটাও হয়েছে আসলে কাদের কারণে সেই আলোচনা গেলে করতে একদম প্রথম ছয় ওভারের খেলা নিয়ে আলোচনা করতে হয় পাওয়ার প্লেতে বাংলাদেশ তুললো সাতষট্টি রান এক উইকেট ছয় ওভারে সাতষট্টি তার মানে আপনি প্রতি ওভারে ইলেভেন প্লাস রান তুলছেন খেয়াল করে দেখুন পাওয়ার প্লেতে যেই দলটা প্রথম ছয় ওভারে যেই দলটা সাতষট্টি রান তুলল সেই দলের সতেরো ওভার শেষে স্কোর হচ্ছে ফর্টি ওয়ান বাংলাদেশ দল সতেরো ওভার শেষে ওয়ান ফর্টি ওয়ান মানে আরো যে চুহাত্তর রান যোগ করলো সেই চুহাত্তর রান যোগ করতে গিয়ে তারা খেলেছে এগারো ওভার প্রথম ছয় ওভারে রান তোলার যে গতি সেই রান রেটটা এগারো প্লাস পরের এগারো ওভারে বাংলাদেশের রান তোলার যে গতি বা রান রেট সেটা হচ্ছে বিলো সেভেন লিটন কুমার দাস ফায় স্টার্ট করেছে পাওয়ার প্লেতে এত রান উঠানোর ক্ষেত্রে লিটন কুমার দাস ভেরি গুড প্লেট রোল নো ডাউট স্কোর ইস হাফ সেঞ্চুরি অন টোয়েন্টি সেভেন বলস সাতাশ বলে একান্ন করা লিটন কুমার দাসের ইনিংসটা টা শেষ হয়েছে খেয়াল করে দেখুন ছেচল্লিশ বলে তিয়াত্তর রান করে সাতাশ বলে একান্ন লিটন কুমার দাস ছেচল্লিশ বলে তেহাত্তর এটাও লিটন কুমার দাস সাতাশ বলে ফিফটি ওয়ান টোটাল খেললেন নাম্বার অফ বলস মানে পরও তিনি বল খেলেছেন রানের তিনি যেহেতু করেছেন তিনি বাইশ রান অ্যাড করেছেন তার মানে সাতাশ বলে একান্ন করার পরে উনিশ বলে তিনি করেছেন বাইশ রান মানে ভাবতে পারেন যেই ক্রিকেটার সাতাশ বলে একান্ন মেরেছে সেই ক্রিকেটার পরের উনিশ বলে করেছে বাইশ রান টানা তিন ওভারে কোনো মাউন্ডারি হয়নি একটা সময় মিডল ওভারে যেই দলটা পাওয়ার প্লেতে সাতষট্টি তুলেছিল সেই দলটা সতেরো ওভার শেষে একশো একচল্লিশ মানে পরের এগারো ওভারে করেছে মাত্র চুয়াত্তর রান ইন্টারেস্টিং আলোচনা মানে লিটন কুমার দাসের তো অন্তত ফার্স্ট স্টেজের হাফ সেঞ্চুরি পর্যন্ত তিনি বিধ্বংসী থাকার কারণে ইনিংসটা ভদ্রস্ত হয়েছে হোয়াট অ্যাবাউট শামীম হোসেন পাটোর অ্যান্ড তাহিদ হৃদয় নাম্বার থ্রি অ্যান্ড ফোর রাইট এই দুজন ব্যাটার নাম্বার থ্রিতে ব্যাট করতে এসে তাহিদ হৃদয় যেটা করলেন চোদ্দ বলে নয় রান স্ট্রাইক রেট সিক্সটি আপনি যখন পাওয়ার প্লেতে এরকম স্ট্রাক করতে পারবেন তার মানে ব্যাটারদের স্ট্রোক মেক করার সুযোগ রয়েছে তাহিদ হৃদয় প্রায় আড়াই ওভার খেললেন করলেন নটা রান চৌষট্টি স্ট্রাইক বাংলাদেশের ইনিংসটা লিটন এবং হৃদয় মিলে ড্যামেজ করা শুরু করেছেন এবং সেই জায়গায় পূর্ণতা দেওয়ার চেষ্টা করলেন স্বামী হোসেন পাটোয়ারি উনিশ বলে একুশ রান করে এই আলোচনাটা খুব ইন্টারেস্টিং দর্শক একটু শোনার চেষ্টা করুন যে শামীম হোসেন পাটোয়ারি খেললেন উনিশ বল করলেন একুশ রান তাহিদ হৃদয় করলেন নয় রান খেললেন চোদ্দ বল তার মানে তাহলে নয় আর শামীম পাটোয়ারি যদি আমি একুশ যোগ করি নয় প্লাস একুশ দাঁড়ায় থার্টি ত্রিশ রাইট এবং এবার যদি তাদের নাম্বার অফ বলস যেটা তারা খেলেছেন দুজনে ইন্ডিভিজুয়ালি সেটা যোগ করি তাহিদ হৃদয় খেলেছেন চোদ্দ বল শামীম পাটোয়ারি উনিশ বল চোদ্দ আর উনিশ যোগ করলে হয় তেত্রিশ ভাবা যায় তেত্রিশ বল খেলে এই দুই ব্যাটার অ্যাড করেছে বাংলাদেশের ইনিংসে ত্রিশ রান সাড়ে পাঁচ ওভার খেলে সাড়ে পাঁচ ওভার খেলে যেই দুই ক্রিকেটারের কাছ থেকে আপনি স্ট্রোক মেকিং স্ট্রাইক রোটেশন ফায়ারি কনক্লুশন দেখার চেষ্টা করবেন তারা সাড়ে পাঁচ ওভার খেলে এই দুইজন নাম্বার থ্রি অ্যান্ড ফোর দে হ্যাড এডেড অনলি থার্টি রানস অ্যান্ড দ্যাট ইজ বিলো সিক্স স্ট্রাইক রেট সিক্স রান রেট সাড়ে পাঁচ ওভারে যখন ত্রিশ রান করবেন বিলো সিক্স হান্ড্রেড যখন আপনি রান তুলবেন তখন আপনার স্কোরটা এমন একটা পর্যায়ে যাবার যে স্বপ্ন দেখিয়েছিল প্রথম ছয় ওভারে সে পর্যায়েটা যেতে পারে না পারবেন না খেললো কারা আঠারো ওভার দু বলে যে ওই একশো চৌষট্টি হলো বা পরের দশ বল খেলা হলেও বাংলাদেশ অন্তত একশো আশির কাছাকাছি যেতে পারত মাঝখানে যে অবাস্তব ঘটনা ঘটেছে সেই অবাস্তব ঘটনাকে অনেকটা মুছে দেওয়ার চেষ্টা করেছেন দুই উইকেট কিপার ব্যাটার নুরুল হাসান সোহান এবং জাকির আলী অনিক নুরুল হাসান খেলেছেন এগারোটা বল করেছেন জাকির আলী স্ট্রাইক ব্যাট করেছেন এই দুজন যখন তাদের জুটি গড়লেন এই জুটিতে তারা খেলার সুযোগ পেয়েছেন মাত্র ত্রিশটা বল এক করেছেন বিয়াল্লিশ রান মানে অলমোস্ট তারা একশো আশি স্ট্রাইক রেটে কম্বাইন্ড ব্যাটিং করেছেন দেখে বাংলাদেশের স্কোরটা একটা পর্যায়ে যেটা সতেরো ওভার শেষে ছিল একশো একচল্লিশ 18 ওভার দুই বল শেষছে সেটা হয়েছে 164 যেই তিনজন রান অ্যাড করেছে যেই তিনজন স্কোর করেছে সেই তিনজনের বা যেই তিনজনের ব্যাটিং অন্তত কিছু সমালোচনা লাগলো আপনার ভালো লেগেছে তাদের একজন লিটন কুমার দাস পরের 19 বলে 22 রান কোনোভাবে ভাবে অ্যাকসেপ্টেবল না কোনোভাবেই না 27 বলে আপনি 51 করেছেন পরের 19 বলে আপনি 30 রান তো করবেন রে ভাই পরের 19 বলে যখন মাত্র 22 রান ক্যাপ্টেন করে এমন না যে উইকেট টপ আপ করছে বিশাল ঝুকিতে বাংলাদেশ পড়ে গেছে তা কিトゥ না তখন সেটা প্রশ্নবিদ্ধ হবে লিটন কুমার দাসের ইনিংসলে প্রশ্ন থাকলেও হি প্লেড ওয়েল জাকির আলী অনিক অপরজিত ছিলেন আর 10 বলে 5টা পেলে হয়তো আরো 15 16 রান করতে পারতেন এই বিশ্বাস তার উপর আমার আছে নুরুল হাসান সোহান আমি বারবার বলছিলাম সোহানকে সুযোগ দেয়া উচিত ফিনিশিং বলে কেমন করে দেখা উচিত বাংলাদেশকে আগে ব্যাট করা উচিত এই যে এত উচিতের কথা গত দুদিন থেকে বলছি নিশ্চয়ই সেই জায়গায় বাংলাদেশের মিডল ওভার গুলোতে যে ক্রাইসিস তৈরি হয়েছে আজকে সেই ব্যাপারটা চোখে আঙ্গুল দিয়ে ব্যাটাররা দেখিয়ে দিয়েছে আজকে অন্তত কিছুটা হলো মিটিগেট করা যেত প্রথম দুই ম্যাচেও যদি বাংলাদেশ শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নিত তাহলে আমার নাম্বার থ্রি ফোর কেমন করে তাহিদ হৃদয় কেমন করে কিংবা আমার স্বামী হোসেন পাটোয়ারি খেললে তিনি কেমন করেন বাংলাদেশ দারুণ শুরু পাওয়ার পর মিডলে স্ট্রাগল করার পরে ফিনিশিং এ যারা থাকবেন তারা কেমন করে এই প্রশ্নগুলোর উত্তর আমরা পেতে পারতাম সেই উত্তর কিন্তু আমরা পাই নাই প্রকৃতিও চায় নাই যে আমরা পূর্ণাঙ্গ উত্তর পাই জাকের কিংবা সোহানের ব্যাটিং দেখে আপনি আমি হয়তো হ্যাপি হয়েছি সোহানের স্ট্রেটে ছক্কা স্ট্যাম্প থেকে সরে গিয়ে পেছনে ছক্কা মারার চেষ্টা জাকের আলি অনেকে স্ট্রাইক আমাদের ভালো লেগেছে কিন্তু প্রকৃতি চায় নাই যে তারাও ফিনিশ করে আসুক কারণ বাংলাদেশ তো গত দুই ম্যাচে চায় নাই বাংলাদেশ চায় নাই যে আমরা বিশ ওভার খেলবো প্রথম ম্যাচে টস জেতার পরে বাংলাদেশ চায়নি আমরা বিশ ওভার খেলবো দ্বিতীয় ম্যাচে টস জেতার পরে সিরিজে এক শূন্যতে এগিয়ে থাকার পরে যখন দল চায় না তখন সিলেটের এই যে একটু পরপর সবাই ছবি দিচ্ছে যেটা আসলে কি পার্থ অস্ট্রেলিয়া বাংলাদেশ প্রকৃতিও চায় যে বাংলাদেশ ফুল ওভার ব্যাট করুক সিচুয়েশন তিনজন উইকেট রান করেছে অনেক নুরুল হাসান সোহান লিটন কুমার দাস বাকিদের অবস্থা একদম হাফফাফ এই যখন সিচুয়েশন ঠিক তখন এশিয়া কাপের প্রিপারেশন কতটা পর্যাপ্ত কতটা ঠিকঠাক হলো সেটা নিয়ে প্রশ্ন তোলার যথেষ্ট গ্রাউন্ডস থাকে বাংলাদেশের মিডল অর্ডার এখনো প্রুভেন না এবং সেই জায়গাটায় কাজ করার সুযোগ থাকার পরও টিম ম্যানেজমেন্ট হেড কোচ ক্যাপ্টেন ক্রিকেট অপারেশন প্রথম দুই ম্যাচে সেই সুযোগটা কাজে লাগায় না বাংলাদেশ দলে লক্ষ্য থাকে সব সময় দ্বিপাক্ষিক সিরিজে প্রতিপক্ষকে হারাবো সেটা হতে পারে উগান্ডা এটা হতে পারে নেদারল্যান্ডস কিন্তু বৈশ্বিক আসরে এশিয়ান আসরে ওখানটায় গিয়ে যে নিজেদের ক্যারেক্টার শো করতে হয় সেই আর্ট সেই তাগিদ সেই বাসনা সেই তৃষ্ণা কারোই নেই সবাই ভালো থাকতে পারে